এবার পুরো কোচকাস না, পুরো কোচকাস না।
দাঁড়া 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 দাঁড়া, চুলগুলো সব চুল সরিয়ে দিয়েছে।
দুর্গতি নাশিনী।
এই প্রণাম করলো কেন?
ওটাই এমনি করলাম। কি হয়েছে? মাম্মা করছিস কেন?
এখানে
এবার শুয়ে যা, শুয়ে যা।
ঘুম পাড়ানো হচ্ছে।
ও আমার মা গো, ওদের হাতে অস্ত্র ছিল, ও আমার মা গো, আমি কিচ্ছু জানি না, ও আমার মা গো, মা গো,
চুলটা ঘাঁটিস না।
এবার চুপ করে শো, ঘেটে।
ও আমার।
চলো রাজেশ, দেরি করো না এবার।
আস্তে, বাথরুমে যেন চোখ আবার খুলে পড়ে না, আস্তে যা।
হাত দিস না মেঘা, হাত দিলে বেশি খুলে।
এখন বললে হয়ে গেছে,
এরকম।
এবার কি হবে?
এখনো তোমাদের হয়নি।
হ্যাঁ মাতা, আপনি ঠিক আন্দাজ করেছেন। যদি সত্যিকারের দুর্গা মা এসে বলতো তাকে মেকআপ করে দিতে, আমার মনে হয় এর থেকে ঢের কম সময় লাগতো। এদিকে চলছে মাকে শাড়ির পরানোর পালা, আর মায়ের আমার ঘুমও পেয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে না। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে ওনাকে আমি আমার শাড়িই পরাই, আর এরকম বড় বেনারসি পরানো যে কতটা চাপের। আর এদিকে আমাদের দুর্গা কিন্তু প্রচণ্ড খুঁতখুঁতে, এখানে সেফটি পিন লাগাও তো ওখানে সেফটি পিন লাগাও। ওগো মা, তুমি তো ব্লাউজই পরোনি, এত সেফটি পিন কোথায় লাগাবো চামড়ার সাথে? অবশেষে দুর্গাকে শাড়িটা নয় যেমন তেমন করে পরালাম। এখন হচ্ছে আমার পেটটা কেন উঁচু লাগছে, আমার পেটটাকে আবার নিচু করে দিতে হবে। বোঝো ঠালা এখন কি করি।
আমি এত মোটা হতে চাই না, আমার এই জায়গাটা তোমার ঠিক করতে হবে,
ঘোরো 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 দেখি ঘোরো।
কিচ্ছু মনে হচ্ছে না, দূর থেকে দেখে তো কিছু মনে হবে না।
এই
এটা একটু ঠিক করো তাই।
আমি করে দিচ্ছি।
চেরুনি এটা নিয়ে যা।
শাড়িটা ঠিক করে সোনার দড়ি দিয়ে বেঁধে দিলাম, কিন্তু দেবীর এখন শয়নের সময়, এখনও ফটোগ্রাফার আসেনি। সেই দুপুর থেকে 8:30 পর্যন্ত বসে রয়েছে ঠাই, এখন আর এনার্জি পাচ্ছে না, শুধু হাই তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে।
হ্যাঁ, আর কি নেবো? তুই শোন না, যা যা লাগে তুই এখান থেকে নিয়ে তোর মতো করে ব্যাগের মধ্যে ঢোকা।
দুর্গার ঘুম পেয়েছে, দুর্গা ঘুমাবে।
তোদের ঘুম পেয়েছে, বাড়ি যা।
আমার তো বাড়িতেই আছি, আমি কি করব জানি না কিছুই।
মেকআপ আর্টিস্টের সাথে তো তার পুরো দা কুড়ালের সম্পর্ক। মেকআপ আর্টিস্ট হেলান দিতে দিচ্ছে না, ঝুঁকে বসতে দিচ্ছে না, চোখ চুলকাতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না, কি জ্বালা বলো তো। এবার ক্লিপ লাগাতে গিয়ে দিয়েছে ব্যথা, এখন শুরু করেছে আবার গান।
ও আমার মা গো, তাদের হাতে অস্ত্র ছিল, ও আমার মা গো।
সিঁদুর সিঁদুর সিঁদুর
এই জায়গাটা একটু উঠিয়ে দাও না।
দিচ্ছি। এ ফের ওই জায়গাটা
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস,
পেয়েছে ঘুম, তারপরও তার সব কিছু পারফেক্ট হওয়া চাই, মারাত্মক খুঁতখুঁতে দুর্গা। এরপর এই যে আমি সিঁদুর পরাচ্ছি, প্রথমে একটু কনফিউজ ছিল কেমন লাগবে কেমন লাগবে, পরানোর পরে নিজের মুখটা দেখে তার হাসি যেন আর ধরছে না।
হ্যাঁ, আর একটু নামো।
এই মুখে
এতটা
কি পরে অসুর সাজে? তুই অসুর সাজবি?
না সিঁদুর পরে দেখি এতটা এতটা
দেখে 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 দেখে।
দাঁড়া দাঁড়া, অরেঞ্জটা আগে দাও।
বসে।
ঠিক আছে।
এরকম ভাবে কিন্তু দুর্গা হাসে না।
<laughs>
ইয়ে এত দাঁত বের করে না।
দুর্গা কেমন হাসে জানি? এটা মহিষাসুরের হাসি, সরি এটা দুর্গার হাসি না।
হা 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 হা।
আর দেবে না, আর দেবে না কিছু?
অবশেষে এখনকার মতো ফাইনাল লুক কমপ্লিট। সেটা দেখার পর একটু নান্না নানাটা নেচে নিল।
ইয়ে।
চলো
না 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 না
গয়নাগুলো সব নিয়ে নাও।
গুছিয়ে নি, গুছিয়ে নি।
না না।
অবশেষে ব্যাগ বস্তা গুটিয়ে নিয়ে চললাম এবার স্টুডিওর দিকে। এবার লিফটের সামনে গিয়ে বলছে দুর্গা এখন লিফটে করে মরতে নামবে।
চলো
লিফটে করে দুর্গা এখন মস্তে নামবে। খুব সরম লাগে।
এ কি জ্বালাতন, সেজে গুজে এখন লজ্জা লাগছে, এখন নাকি সে বাইরে যাবে না। দেখো গেটের সামনে গিয়ে কি তাল বাহানাটাই না শুরু করেছে।
দুর্গা, ও দেবী দুর্গা।
চলে এসেছি স্টুডিওতে, এখনও টাচ আপ বাকি রয়েছে, জুয়েলারি বাকি রয়েছে, এদিকে সেট আপ বাকি রয়েছে, অনেক কাজ শেয়ার করব। শ্যুটের কিছু ভিডিও নেক্সট পার্টে দেখতে কিন্তু কোনোভাবেই মিস করো না, কেমন? টাটা।